আর শীতের দিনে পিঠা না খেলে ভালো লাগে না। আর দেখেন কি মসমস হয়েছে, এই যে চালের গুঁড়া দিয়ে কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। তো আমার আম্মু অনেক সকালে উঠতো ঘুম থেকে, তো ওইটা এদিকে এই আশেপাশে হাঁটাহাঁটি করতো। আর সবাই এখনো ঘুমিয়ে আছে, আর অনেক কুয়াশা, আর মোটামুটি ভালো শীতই পড়ছে। আমিও আর বাড়িতে আর কয়েকদিন আছি, আমিও চলে যাব বাসায়, বাসায় গিয়ে আবার কয়েকদিন থেকে আসবো। আমাদের এই দুটোটা গাছে যেভাবে বিলম্ব ধরছে মাশাআল্লাহ, আঙ্গুরের মতো। কিছুদিনের মধ্যে মনে হয় এই কলার ছড়িটা পেকে যাবে। ওইখানেও আছে একটা কলার ছড়ি। আতা গাছে আতা কিভাবে ধরছে মাশাআল্লাহ, অনেক আতা ধরছে পুরোটা গাছে। জমির ধানগুলো পেকে যেতেছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। তো আজকে আমাদের সকালের নাস্তা এই যে ছিটা পিঠা করে নিলাম আর মুরগির তরকারি দিয়ে, তো সাথে ছিটা পিঠাও আছে। অনেক মসমসা ভাবে হয়েছে, অনেক মসমসা হয়েছে। ছিটা পিঠা করতেছি, তো ছিটা পিঠা আমাদের খাওয়া হয় না অনেকদিন ধরে, তো আজকে ভাবলাম যে আজকে করে ফেলি। আর শীতের দিনে পিঠা না খেলে ভালো লাগে না, সকাল সকাল ভাত ভালো লাগে রোজা নাস্তা কিছু খাইলে। আর ময়দা রুটি তো খাওয়া যায় সব সময়, কিন্তু ছিটা পিঠা, চিতই পিঠা, চটা পিঠা এগুলা তোমার খাওয়া যায়। আমি দিয়ে দিছি, আর আমি অনেকগুলা কিন্তু বানাই ফেলছি। তো আবার কুয়াশা আমার বোন জ্যোতি এই মসমসা পিঠাটা অনেক পছন্দ করে। আর এখানে মুরগির তরকারি চালের গুঁড়া দিয়ে কিন্তু। তো এখানে শুটকি নিয়েছি, তো শুটকি বাইটা ভর্তা ভাজি করবো। তো আম্মা অনেকগুলো রসুন পেঁয়াজ কাইটটা রেখে গেছিল ফ্রিজে, তো ভাবছি যে এটি দিয়ে শুটকি ভাজি করতে হবে। তো আম্মা শুটকি ভাজির জন্য কেটে রাখছিল, তো আম্মা ভাজি করতে পারে নাই, সময় পায়নি। তো আমি এখন করব আম্মার পেঁয়াজ আর রসুন কাটা দিয়ে আর শুটকি বাইটা মরিচ বাইটা দিয়ে করবো।
আর এদিকে আম্মু শুটকি বেটে নিতেছে, ভাজি ভর্তা করবে আমাদের জন্য। আর এদিকে শুকনা মরিচ বেটে নিছে। আর এদিকে হচ্ছে শীতল শুটকি, শীতল শুটকিও বেটে নিতেছে।
তো কাটাটা অনেক মিহিন করলে ভর্তা ভাজিটা খাইতে ভালো লাগে।
শুটকির পরিমাণ অনেক বেশি দেয়। আর এদিকে হচ্ছে যে মরিচ, শুকনা মরিচ, শুকনা মরিচ বেটে নিছে।
আম্মা এতগুলা পেঁয়াজ রসুন কেটে রেখে গেছি, তো ভাবলাম যে এটি দিয়ে ভর্তা ভাজি করে ফেলি। তো এখানে মরিচ বাইটা নিচ্ছি আর এখানে শুটকি বাইটা নিচ্ছি।
তো এইগুলো দিয়ে আজকে আম্মু ভর্তাবাজি করবে।
হ্যাঁ, ভর্তা ভাজি হবে।
তো ভর্তাবাজিটা অনেক মানে খেতে অনেক মজা।
আবার তোমার নানুমণি তো অনেক মজা করে করতো, আমার হাতে ভর্তা ভাজি আবার অনেক মজা, মাছ দিয়ে করে।
হ্যাঁ। আর এদিকে পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিছে, আর এখন মরিচ আর হচ্ছে যে শুটকি বাটা দিয়ে দিছে। আর আমাদের শুটকি ভাজিটা এইভাবে করে, নানুমণি, আম্মু, বিউটি আপা সবাই এরকম ভাবে শুটকি ভাজিটা করে, খুব মজার।
তোমার নানুমণির হাতের পেঁয়াজ ছোলা রসুন ছোলা দিয়ে
হ্যাঁ, আর এই শুটকি ভাজিটা খুবই মজা হয়।
ভর্তা ভাজি হয়ে গেছে, আর এখন নামাই ফেলবে।